শেখ হাসিনার বিচারের পর ভারত এবার সত্যি সত্যি বেকায়দায় পড়ল। এটার বহিঃপ্রকাশ দেখবেন ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে তাদের যে প্রকাশিত রিপোর্টগুলো, সেই রিপোর্টগুলোর মধ্য দিয়ে বুঝতে পারবেন যে তাদের মনোভাব কোনোভাবেই ইতিবাচক না। তাদের মনোভাব নেতিবাচক বলা যাবে না, রীতিমতো উদ্বেগজনক। শশী থারুর, কংগ্রেসের প্রবীণ নেতা, খুবই আলোচিত ব্যক্তি, থিঙ্ক ট্যাঙ্ক বলা যায় ভারতের, তার একটা মন্তব্য, শেখ হাসিনার মৃত্যুদণ্ড খুবই উদ্বেগজনক এবং আতঙ্কিত। কালকে তাদের যদি ফরেন মিনিস্ট্রির রিয়াকশন দেখেন, এত কূটনৈতিকভাবে সেটি সাজানো যে আপনি এটার অর্থ বুঝবেন না, এটা ইতিবাচক হলো নাকি নেতিবাচক। তারা বলছে তারা অবগত হয়েছে, তারা বাংলাদেশের জনগণের স্বার্থের ইতিবাচক অবস্থানের সাথে তারা সম্পূর্ণ একাত্ম। এটা মিললই না, কিন্তু এর মধ্যে ইঙ্গিত আছে যে তারা এটা অ্যাকসেপ্ট করছে না, তারা এটা নিন্দাও জানাচ্ছে না। কিন্তু তারা ওই যে শশী থারুর বক্তব্য যে তারা আতঙ্কিত, কেন আতঙ্কিত? আতঙ্কিত নানা কারণে। দেখেন শশী থারুর কি বলছেন, বলছেন যে আমি দেশের ভেতরে হোক বাইরে মৃত্যুদণ্ডের পক্ষে নই, তাই এই রায় আমাকে বিশেষভাবে আতঙ্কিত করেছে। অন্য দেশের বিচার ব্যবস্থা নিয়ে মন্তব্য করা ঠিক নয়, তবে এটা যে ইতিবাচক কোনো ঘটনা নয় তা বলতেই হবে, এটি অত্যন্ত উদ্বেগজনক। এখন দেখেন, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর এবং এরকম রায় ঘোষণার পরও যদি দিল্লি শেখ হাসিনাকে রেখে দেয়, তাহলে এটা একেবারে চোখ বন্ধ করে লেখা যায়, এটা শুধু ডক্টর ইউনূস সরকারের ব্যাপার না, পরবর্তীতে যে সরকারই আসবে সেই সরকারের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে না, অল the time কাটার মতন বৃত্ত থাকবে। এখন ভারতকে সিদ্ধান্ত নিতে হবে, সে কি এই কাটা রেখে প্রতিবেশী বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন ঘটাবে নাকি খারাপের মধ্য দিয়ে রাখবে, যেমন পাকিস্তানের সাথে তার সম্পর্ক, তেমনটা কি আর একটা পাকিস্তান হয়ে গেল বাংলাদেশ, সেই রকম কূটনীতিক অবস্থানে চলে গেল বাংলাদেশ? এটা তাদের সিদ্ধান্ত নিতে হবে। আর একটা হলো, যদি তারা শেখ হাসিনাকে ফেরত দেয় বাংলাদেশে, এটা হবে তাদের রাজনৈতিক পরাজয়। কারণ 15 বছর ধরে ভারতের নিরাপত্তা, ভারতের বাণিজ্য, ভারতের অর্থনীতিকে পাহারাদার ছিল, ছোট্ট একটা পাহারাদার ছিল বাংলাদেশ এই প্রান্তে। পাহারা দিয়েছে ভারতের অর্থনীতিকে, ভারতের বাণিজ্যকে, ভারতের নিরাপত্তাকে। সেই পাহারাদারকে যদি বাংলাদেশে ফেরত পাঠানো হয়, তাহলে ভারতের ভেতরেই একটা ক্ষোভ বিক্ষোভ হবে। ভারতের যেহেতু সকল রাজনৈতিক দল মিলে আশ্রয় নিয়েছে, সুতরাং এখন সেই অবস্থান থেকে নরেন্দ্র মোদী যদি বিচ্যুত হয়, ফেরত দেয়, তাহলে বিশ্বাসঘাতক হিসেবে প্রমাণিত হবে, প্রচারিত হবে নরেন্দ্র মোদীর। ফলে আভ্যন্তরীণভাবে সংকটে পড়বে নরেন্দ্র মোদী। আবার রেখে দিলেও বিপদ। ভারতের জন্য সবচেয়ে একটা সেফ এক্সিট হলো এই পরিস্থিতি উত্তরণে তৃতীয় কোনো দেশে তাকে পাঠানো। এখন প্রশ্ন হলো, যার বিরুদ্ধে মৃত্যুদণ্ড হয়ে গেল তেমন কোনো ব্যক্তিকে ভারত ইচ্ছা করলেই কি ট্রান্সফার করতে পারবে? এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, কিন্তু নিঃসন্দেহে এটা অত্যন্ত জটিল এবং কঠিন। বিচারের আগে ভারত হয়তো সেই পথ বেছে নিতে পারত, কিন্তু ভারত ওই যে এখনো ধোঁয়াশার মধ্যে আছে। ভারত মনে করে যে এই পট পরিবর্তনটা জঙ্গিদের দ্বারা সংঘটিত হয়েছে, এখানে মানুষের কোনো অংশগ্রহণ নেই, থাকলেও সেটা সেই আবেগকে ব্যবহার করছে জঙ্গি গোষ্ঠী। কিন্তু এটা যে ভুল, শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায়ের পর সকল রাজনৈতিক দল এটাকে কংগ্রাচুলেট করেছে, তারা এটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে এই অভিমত ব্যক্ত করেছে। এখন এতগুলো রাজনৈতিক দল, জনগণের আকাঙ্ক্ষা, এত মৃত্যুর বিপরীতে ভারত কি সেই অবস্থানে থাকবে যে বলবে যে না, এটা মানে শেখ হাসিনার অবস্থানটাই ঠিক ছিল? তার মানে ভারত বাংলা যদি শেখ হাসিনাকে নিয়ে ভারত আরো মানে বছরের পর বছর রাখতে চায়, যত বছর রাখবে তত বছর পর্যন্ত ভারত বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হবে না। ভারতকে এই দায় নেবে, এই পরিস্থিতি নেবে কি নেবে না? শশী থারুর কেন উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছে, তিনিও বোঝেন যে এই বিচারের পর পরিস্থিতিটা আরো কঠিন হয়ে গেল ভারতের জন্য। ভারত এখন কোন দিকে যাবে সেই দিশা হয়তো তারা দেখতে পাচ্ছে না বা কোনো হিসাব মিলাইতে পারতেছে না। তারা আগে যে হিসাব করছিল যে এটা জঙ্গিদের একটা উত্থান, এখন দেখছে যে না, কই সকল রাজনৈতিক দল মেনে নিয়েছে এবং এই বিচার বাংলাদেশের জনগণ উল্টায় দেয়নি, লক্ষ লক্ষ মানুষের কোনো ক্ষোভ বিক্ষোভ হয়নি, কিছু পকেটে বিক্ষোভ হয়েছে, ওটা বিচ্ছিন্ন ঘটনা। ভারতের জন্য সত্যি এটা শুধু শশী থারুর উদ্বেগ উৎকণ্ঠা না, পুরো ভারত উদ্বেগ উৎকণ্ঠা এবং রীতিমতো ভারত নিজেও আতঙ্কিত।